কেমনে বললে বুঝিত উননব্বই বার ডাক দিয়েও তোর কলিজাটা নরম করতে পারলাম না আশি বারের চাইতে বেশি বার নামাজের কথা বলেও তোর দিল নরম করতে পারলাম না এক সুরাতে দশ বার তোকে পঞ্চাশ আয়াতের মধ্যেই দশ বার বলে তোরে জাহান নামের ভয় লাগাইতে পারলাম না এরপরে আর কি বললে বান্দা আর কেমনে বললে এই কিতাবের চাইতে আর কোন কিতাব নাজিল করলে তুই আমার কথা মানতি বান্দা বল না বান্দা বলো ছেলের একটা ছেলে বলো বাফু একজন ছেলে বলো দোস্ত তোমার মালিক আর কতবার বললে তুমি নামাজ পড়ত এই কোরআনের চাইতে দামি আর কোন কিতাব নাজিল করলে তুমি নামাজ পড়তা এক চাইতে উত্তম এত কতবার বললে আল্লাহর নবী সাল্লাম আল্লাহর কসম বন্ধু উম্মতের আমল নামা নবীজি সাল্লাম হাসরের ময়দানে দেখবে নবীজি সামন আমল নবী হাতে নিবে দেখবে যখন আমল নামা হাতে নিয়ে দেখবে নবী পৃষ্ঠার পর পৃষ্ঠা ফজরের নামাজ নাই পাঁচ ওয়াক্ত নামাজ নাই হালাল রিজিক বলতে কিছু নাই তিরিশ বছর সুদের টাকা ঘুষের টাকা কিস্তির টাকা তিরিশ বছর ধরে নাচ গান নাটক সিনেমা ঘরে টেলিভিশন বাজারে টেলিভিশন স্ত্রী বে পর্দা ছেলেটা নামাজ পড়ে না মেয়েটা পর্দা করে না নিজে বিড়ি সিগারেটের মধ্যে আসক্ত কারো নামাজ নাই বন্দিগি নাই কোরআনের তিলাওয়াত নাই এই আমল নামা দেখে আল্লাহর কসম নবী জিজ্ঞাসা করবে উম্মত এত বড় বেজ্যুতি তুই আমার কেমনি করলি উম্মত আমার সামনে এটা তুই কি দিলি তুমি কি জানো উম্মত আমি বছর টানা তোর জন্য কেঁদেছিলাম আমি এমন রে জন্য নামাজের পরে দাঁড়াইছি ফজরের আজান পর্যন্ত আমি আমার মালিকের কাছে তোদের জন্য উম্মতের জন্য চোখের পানি ফেলে কাঁদছিলাম আমার এত চোখের পানি তোর দিল গলাইতে পারলো না আমি ফের পাথরের আঘাতে আমার পিঠটা চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে রক্তে আমি বুকে দুই পেটে দুইটা পাথর বানছি ক্ষুধার কষ্টে আমি উহুদের দান দান শহীদ করা রক্তে উহুদের ময়দানে পড়েছিলাম বেহুশ হয়ে আমার ঘরের চুলায় তিন মাস রান্নার জন্য দিন চুলায় আগুন জ্বলে নাই আমার এত চোখের পানি এত রক্ত এত খুদার কষ্ট কিছুই তোর মন গলাইতে পারলো না তোরে সেজদা দিতে পারলো না এটা আমার সামনে কি আনলা আমি এই এই সুপার এই আমলনামা নিয়ে আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো আমি কেমনে বলবো আমার মালিকের কাছে আমি কি সুপারিশ করব। আমি কেমনে বলবো এ রব্বুল আলমিন এটা আমার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমল নামা বল ভাই পরিমাণ মুসলমান আমরা বিরানব্বই পার্সেন্টের চাইতে বেশি মুসলমান আমরা অথচ তারপরেও ইস্কনের উগ্র হিন্দু সন্ত্রাসীরা আমার মুসলমান ভাইয়ের জবাই করে ফেলছে রক্ত লাল করে ফেলছে জমিন এতটা সাহস এই জমিনে কেমনে হলো আমাদের ইমান কোথায় আমাদের হিম্মত কোথায় আমাদের আওয়াজ কোথায় এজন্য দোস্ত আমার ছেলেরা এই বন্ধুর কথা মনে রাখো। আর যদি কোনোদিন বলতে নাও পারি আজ বললাম যদি সুযোগ না পাই তো একবারই বললাম ফিলিস্তিনের মুসলমান আজীবন রক্ত দিবে তুমি আজীবন মোবাইল টিপবা এটা কোনো জীবনের শেষ কথা না রোহিঙ্গা মুসলমান আজীবন কষ্ট পাবে আর তুমি জীবন ভর শুধু মোবাইল টিপবার এই রঙের ঘুরি উড়াইবা না প্রিয় ভাইয়া এমনটা নাও হতে পারে এমনটা নাও হতে